আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের বাগানের মাতৃ গাছ, যেটি হচ্ছে বারোমাসি কাঁঠালের একটি গাছ। তো অনেকেই বলতে পারেন তো এখন তো কাঁঠালের সিজন, এখন তো গাছে ফল আসবে, এটাই স্বাভাবিক। তাদের জন্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই যে আমাদের কাঁঠাল দেখতে পাচ্ছেন একেবারে পরিপূর্ণ হয়ে গেছে, কয়েকদিন পরে এই কাঁঠালটি পেকে যাবে। এবং আমি যদি গাছের উপরে দেখাই, এখানেও কিন্তু দেখতে পাচ্ছেন একটি গাছে একটি ফল পরিপক্ক হচ্ছে। এবং এছাড়াও কিন্তু ছোট বড় মিলে অসংখ্য কিন্তু এই গাছে এখন কাঁঠাল আপনারা দেখতে পাচ্ছেন। তো আমাদের কাছ থেকে যদি আপনি 12 মাসি এই কাঁঠালের মাতৃ গাছ থেকে কলমকৃত গাছ নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে আপনার এই 12 মাসি কাঁঠালের ছোট বড় এবং বিভিন্ন সাইজের গাছ আছে, আপনি আপনার প্রয়োজন অনুসারে নিতে পারেন। এবং জাতের ব্যাপারে 100% শিওর থাকতে পারেন, আমাদের এই গাছ থেকেই কিন্তু কলমকৃত এই চারাগুলো আপনারা পাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে আজকের এই ভিডিওটি দেখার জন্য। এবং যারা গাছ নিতে চান ছাদ বাগানে অথবা মাঠ বাগানের জন্য, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা ফোন করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্সে মেসেজ করতে পারেন।